উনি খোঁজখবর নিয়ে ঘটনার প্রাথমিক যে একটা সত্যতা সেটা নিশ্চিত করেছেন এবং ওই দিনেই জামিনের ব্যবস্থা করেছেন কক্সবাজার জেলা ও দায়রা জজ। এবং পরবর্তীতে আমরা আবার আর একটা রিট করলাম এই ঘটনারই। ওইটাই আমরা চেয়েছিলাম যে শুধু জামিনের বিষয়টা। পরবর্তীতে আমরা আর একটা রিট করলাম এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে, যেন যে সংশ্লিষ্ট থানার ওসি এবং অন্যরা যারা যে এই রকম একটা ঘটনা ঘটিয়েছে তাদেরকে প্রত্যাহারের জন্য এবং পাশাপাশি জুডিশিয়াল ইনকোয়ারি যে বিষয়টা আছে, এই জুডিশিয়াল ইনকোয়ারির চেয়ে আমরা আরেকটা রিট পিটিশন করি আইন ও সালিশ কেন্দ্রের পক্ষ থেকে। এবং এই রিট পিটিশনই আজকে শুনানির জন্য ছিল মাননীয় বিচারপতি ফারাহ মাহবুব এবং মাননীয় বিচারপতি দেবাশিস রায়চৌধুরী মহোদয়ের বেঞ্চে, এবং কোর্ট শুনানি।